আল্লাহ তাআলার সৃষ্টি আসলে কত সুন্দর। যদি না ঘুরেন, যদি বাসায় বসে থাকেন তাহলে কিন্তু দেখবেন না। অবশ্যই আপনাকে ঘুরতে হবে, ট্রাভেল করতে হবে। হ্যাঁ, ট্রাভেল হচ্ছে নিজের জন্য ওয়েস্ট, ঠিক আছে? দেখেন কত সুন্দর ছাঙ্গু লেকের ভিউটা, কত সুন্দর, ওয়াও। যত ঘুরবেন তত দেখবেন। আসলে প্রকৃতি অনেক সুন্দর, প্রকৃতি আমাদেরকে অনেক কিছু শেখায়। দেখেন, ওয়াও।
আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ছাঙ্গু লেক ঘুরবেন, বাংলাদেশ থেকে Gangtok এ কিভাবে আসলাম, কত টাকা খরচ হলো তার বিস্তারিত আগের ভিডিওতে শেয়ার করেছি। যারা আগের ভিডিও দেখেননি তাদের সুবিধার জন্য উপরের আই বাটনে এবং নিচের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া হলো। প্রত্যেক পর্যটকরা সিকিমে এসে Gangtok এ এক রাত স্টে করে। এরপর Gangtok এ এসে প্রায় সব পর্যটক প্রথমে ছাঙ্গু লেক ঘুরতে আসেন। আমরাও Gangtok এর দ্বিতীয় দিন ছাঙ্গু লেকের উদ্দেশ্যে রওনা হচ্ছি। ছাঙ্গু লেকে অবশ্যই কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে যেতে হবে। Gangtok এ এসে সর্বপ্রথম আপনাকে হোটেল খুঁজে নিতে হবে। এরপর এমজি মার্গের আশেপাশে অনেক ট্রাভেল এজেন্সি পেয়ে যাবেন। আর ছাঙ্গু লেক যেতে হলে বিশেষ পারমিশনের প্রয়োজন হয়, যেটা ট্রাভেল এজেন্সি জোগাড় করে দেয়। পারমিটের জন্য আপনাকে যা যা কাগজপত্র এজেন্সিকে দিতে হবে: এক, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, দুই, পাসপোর্ট ও ভিসার ফটোকপি, তিন, ইনার লাইন পারমিট যেটি আপনাকে রংপুতে দিয়েছিল, চার, রংপুতে পাসপোর্টের নেওয়া সিলের কপি জমা দিতে হবে। যাত্রার আগে বিকেল পাঁচটার মধ্যে এজেন্সিকে কাগজপত্রগুলো জমা দিতে হবে। শুধুমাত্র ছাঙ্গু লেকে যাওয়া আসা আপনার থেকে খরচ নিবে চার হাজার রুপি। চেষ্টা করবেন নিজে গ্রুপ করে গ্রুপে যাওয়ার, সেক্ষেত্রে খরচটা কমবে, কারণ একজন হলেও চার হাজার রুপি, চারজন হলেও চার হাজার রুপি। Gangtok থেকে ছাঙ্গু লেকের দূরত্ব একচল্লিশ কিলোমিটার। পৌঁছাতে আপনার সময় লাগবে দুই ঘন্টা। যাত্রার সময় একটা চেক পয়েন্টে দাঁড়ালো, যেখানে কাগজপত্র দেখাতে হবে এবং ট্যাক্স দিতে হবে দশ রুপি করে। যেহেতু গাড়িটা রিজার্ভ, সেক্ষেত্রে আপনি যেখানে যেখানে বলবেন গাড়িটা সেখানে সেখানে দাঁড়াবে। ছাঙ্গু লেকে যাওয়ার পথে অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্যর দেখা মিলবে, যেটি আমি খুব বেশি এনজয় করেছি। এবং রোডের পাশে সুন্দর সুন্দর পতাকার দেখা মিলবে, যেগুলো রাস্তার সৌন্দর্যকে আরও কয়েক গুণ বাড়িয়েছে। ছাঙ্গু লেকের আঁকাবাঁকা রাস্তা আপনার মন কেড়ে নিতে বাধ্য করবে। দেখতেই পারছেন ছাঙ্গুতে যাওয়ার রাস্তা কিন্তু বেশ ভালো, চওড়া রাস্তা, চলার সময় পাহাড়ি রাস্তা বলে মনেই হয় না। তবে চারদিকে পাহাড়, প্রকৃতি ঠিকই আমাকে মনে করিয়ে দিচ্ছে যে আমি পাহাড়ি অঞ্চলে আছি। আমাদের গাড়ির জানালা দিয়ে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, যেটি আমি গত বছর দেখেছিলাম দার্জিলিংয়ে। এটি কিন্তু খুবই কাছ থেকে দেখা যাচ্ছে, যার জন্য আমি ড্রাইভার ভাইকে বললাম এখানে দাঁড়াতে। সো এখন আমরা ছবি টবি তুলে এরপর এখান থেকে আবার রওনা হব। ছাঙ্গুতে যাওয়ার পথে যেখানে যেখানে আমরা সুন্দর ভিউ দেখেছি সেখানে সেখানে আমাদের ড্রাইভার আমাদেরকে দাঁড় করিয়েছে।
আর আমাদের ড্রাইভারটিও খুবই ভালো, অনেক সুন্দর ছবি তুলতে পারেন। আর এখান থেকে দেখতে পাচ্ছেন কি সুন্দর রাস্তার ভিউটা। অবশেষে চলে আসলাম ছাঙ্গু লেক। এখানে আমাদের ড্রাইভার আমাদেরকে নামিয়েছে যাতে আমরা লাঞ্চ অর্ডার করে যেতে পারি, আবার যাওয়ার সময় যাতে লাঞ্চ খেয়ে তারপর বেরোতে পারি। এখানে অবশ্যই এসে অর্ডার করে যাবেন, না হলে কিন্তু পরে পাবেন না, খালি পেটে থাকতে হবে। সো এখানে আমরা অর্ডার করে এখন যাব ছাঙ্গু লেক। এখানের খাবার কিন্তু অত্যন্ত সুস্বাদু। রোদ দেখছেন কিন্তু অনেক ঠান্ডা এখানে। আর অবশ্যই এখানে আসলে ম্যাগি ট্রাই করবেন। এখন আমি জীবনে প্রথমবারের মতো রোপওয়েতে উঠব, যা আমি আগে কখনো উঠিনি, আগে কখনো আমি রোপওয়েতে চড়িনি। আমার খুবই মানে ভালো লাগছে, কি বলবো, আমি খুবই এক্সাইটেড। এখানে রোপওয়েতে চড়লে আপনার থেকে তিনশো পঞ্চাশ রুপি নিবে।
আমি এখন আছি রোপওয়েতে।
রোপওয়ে থেকে যতদূর চোখ যাচ্ছে ততদূর চোখের প্রশান্তি বাড়ছে। দেখুন কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এই যে এদিকে দেখতে পাচ্ছেন সাদা সাদা, এগুলো কিন্তু বরফ।
হ্যালো বন্ধুরা, আমি কোথায় আছি দেখেন, ছাঙ্গু লেকের টপ ভিউ, যেখানে আসতে হলে আপনাকে রোপওয়েতে করে আসতে হবে। দেখেন ছাঙ্গু লেকের টপ ভিউ থেকে আপনি কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন, কত সুন্দর করে দেখতে পাবেন। দেখেন কত সুন্দর কাঞ্চনজঙ্ঘা, এই যে। আর এদিকে মানে হচ্ছে আপনার যে লেকটার কথা বললাম, এই লেকের রোডটাও দেখতে পাবেন, কত সুন্দর। আসলে আল্লাহ তাআলার সৃষ্টি আসলে কত সুন্দর। যদি না ঘুরেন, যদি বাসায় বসে থাকেন তাহলে কিন্তু দেখবেন না। অবশ্যই আপনাকে ঘুরতে হবে, ট্রাভেল করতে হবে। হ্যাঁ, ট্রাভেল হচ্ছে নিজের জন্য ওয়েস্ট, ঠিক আছে? দেখেন কত সুন্দর ছাঙ্গু লেকের ভিউটা, কত সুন্দর, ওয়াও। যত ঘুরবেন তত দেখবেন। আসলে প্রকৃতি অনেক সুন্দর, প্রকৃতি আমাদেরকে অনেক কিছু শেখায়। দেখেন ওয়াও, এখানে কিন্তু বরফ আছে, বরফ দেখাবো আপনাদের। দেখেন এগুলা কিন্তু বরফ, বরফ জমে আছে এখানে। দেখেন সাদা সাদা এগুলো হচ্ছে বরফ, আর রোদের কারণে অনেক বরফ গলে গেছে। আহ, কি সুন্দর ভিউ।
চোদ্দ হাজার ফিট উপর থেকে কত সুন্দর দেখাচ্ছে, যদি এখানে না আসেন আসলে বুঝতে পারবেন না। এখানে আসলে অবশ্যই তিনশো পঞ্চাশ রুপি দিয়ে রোপওয়েতে করে এখানে উঠবেন। এখানে টেম্পারেচার জিরো ডিগ্রি সেলসিয়াস। আমাদের ছাঙ্গু লেক মোটামুটি ঘোরা শেষ। নেক্সট ভিডিওতে আমি আপনাদের দেখাবো নর্থ সিকিমের Lachen, Yumthang valley, zero point. আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।